আগত যখন ছোট আসনো তখন সবাই কসলো কি, পহেলা বৈশাখত যায় বেলে দেরি করি উঠবে তা সারা জীবন দেরি করি উঠবে, আজকে যায় ধার নেবে তা সারা জীবন ধার নেবে, আজকে যায় পড়া পড়বে তাই সারা জীবন পড়া পড়বে। মানে এইরকম একটা কথা কসলো ছোটোতে। মানে সেদিন যায় যেটা করবে তাই বলে সারা জীবন সেটা করবে। সেটাই কি তোমাগুলোর সময় কি অমন আসলো? তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলো রংপুরিয়া আপা, আজকে নতুন আরেকটা ব্লগত তোমাগুলো স্বাগতম। শুরুতে সবাইকে জানাং নববর্ষের শুভেচ্ছা। উঠি দেখো নয়টা সাড়ে নয়টা বাজে। মোর মাও কয়েছে কি আজকে দেরি করছি, সারা জীবন নিন থেকে দেরি করে উঠবো। তা যাই হোক, এই রীতিগুলো ছোটোতে খুব মানছিল যে মনে হয়, মনে করছিল যে হয় মনে হয়। তা উঠিয়ে ঘুম থেকে দেখো বাগানত মোর সাদা আর লাল ফুলে ভরি গেছে। সাদা আর লাল ফুলে আজকে, কারণ আজকে হচ্ছে পহেলা বৈশাখ, লাল সাদা সমাহার। আর বাগানও তো মোর লাল আর সাদা ফুলে ভরি গেছে। আর এদি দেখো ক্যাকটাস ফুলের গাছত মোর মা তুলি দিছে পানি কুমড়া, নোমায় পানি কুমড়া নোমায় মিষ্টি কুমড়ার গাছ তুলি দিছে কন। পরে রান্নাঘর আসি দেখো মোর মা সাত সকালে চা খেয়া মোর জন্য একটা চা থুইছে, তাও দুধ চা। মানে মুই লাল চা খাং মেলা দিন থাকি। পরে আম্মু কয়েছে আজকে খা দুধ চা। আর দুধ চা ভাবনুং যে মুড়ি আর চাউলের গুঁড়ে দিয়ে খাইম। তা খাবার নেকসুং আর ভাবি নেকসুং যে পেটের মতো থাকলে হয়, মানে দুধ মোর খাইলে বমি হয়, পেটের ভেতর মোর দুধ সয় না, মানে কুত্তের পেটত গিয়ে আর ঘি হজম একটা প্রবাদ বাক্য আছে ওইটাই আর কি। তা যাই হোক, চাটা খানুং, খাওয়ার পর এদি দেখো মোর মাও মারার শাক ধুয়ে আনছে, মানে বসে দেবে। তারপরে এই যে দেখো আমার রান্না বান্না শেষ। রান্নার ভিডিও দেখানুং নে, মেলা বড় হয়ে যাবে। ডাল রান্না করনুং, আলু ভর্তা, বাদাম ভর্তা, শুটকি ভর্তা, ভুড়ি ভুনা, মানে মোর মাও ভাই কোনো। অবশেষে গোসল টোসল করিয়ে সেই যে পান্তা ভাত নিয়ে বসনুং, মানে ভাবনুং আজকে পান্তা ভাত খাইম। আর তোমারগুলো দেখাইম যে আসলে মোর পান্তা ভাত খাওয়া দেখি কি তোমার জিভেত পানি আইসে কি না। এমন করে চটকে চটকে মাখি মাখি পান্তা ভাত খাবেন, ওহ সেই স্বাদ। মানে কার কার মোর এই মাখা দেখিয়ে জিভেত পানি আসছে না কমেন্ট করে জানান তো। মানে মুই মোবাইলে যখন মানুষের খাওয়া দেখো তখন মোর এত খাবার মনায়, মানে যখন যায় যেটা খাবার খায় এত দেখি মনে হয় যে খাং এলায়। কিন্তু মোর ভিডিও দেখে কি তোমাগুলো খাবার মনে হয় না কমেন্ট করে জানান তো আসলে কি তোমাগুলো খাবার মনায় কিনা। তবে মুই শিওর আজকে মোর এই যে মাখা ভাতটা দেখিয়ে তোমাগুলোর অবশ্যই মুখত পানি আসছে। আর মুই কবার নাকসুম দেখো মোর মুখত এমনিতে পানি আসি আছে। ফেসবুকত যে খাবারগুলো দেখো এমন ভর্তা ভাত, মা ভিডিও দেখলে মোর খাবার মনে হয়, মানে এলাই খাং। তাই এই যে মুইও আজকে তোমাগুলো দেখে দেখে খাবার নাকসুম, কাউ কিছু মনে করেন না। আর যদি কারো খাবার মনে হয় তাহলে অবশ্যই আমার বাড়িতে আইসো, মুই তোমাক ভর্তা ভাত করি খোয়াইম। তা যাই হোক, আজকে অনেক দিন পর, মানে অনেক দিন পর, কত বছর আগত পান্তা ভাত খাসুং তাও মোর মনে নাই। তা আজকে শুকনা মরিচ, সরিষার তেল, পিঁয়াজ, লবণ সব কিছু মাখিয়ে নিয়ে আর এই যে ভর্তা দিয়ে ভাত খানো, এত পরিমাণে মজা, কি যে স্বাদ নাগিল কি আর কং তোমাক। তোমার মোর ভাত মাখা দেখি বুঝিয়ে পাওয়ার নাকছেন যে কি পরিমাণ মজা করি মুই খাবার নাকছুং। তা মোর ভাত মাখা দেখি তোমার না বাড়িত করি খেয়া দেখেন যে আসলে কেমন লাগে এমন মরিচ মাখি ভাত খাইতে। অনেকদিন পর খানুং তো ঠান্ডা গলা বসে গেছে, তারপরেও খানুং কি যে হইবে তা কি হয় হোক, খাওয়া তো বন্ধ থওয়া যাইবে না, মানে বছরে একদিনেই তো খামো।
আর এই পন্তা ভাতের বিশেষত্ব কি কন তো? এই পন্তা ভাত বাদাম ভর্তার এই মজাটাই হচ্ছে এই যে পানিটাত, মানে পানিটাত সব টেস্ট মনে হয় এই পানিটাত যা মাখা হয়। আর মোর মাখা দেখি বুঝিরে নাকছেন যে মুই কি পরিমাণভাবে ঝাল টাল মাখি খাবার নাকছুং, মানে ফার্স্ট টাইম মুই এইভাবে খাবার নাকছুং। তা এই যে মোর খাওয়া খাইতে খাইতে তোমাগুলো একটা কথা কং, পন্তা ভাত হামা খাই কিন্তু বাদাম ভর্তা দিয়ে বেশি ভাল লাগে না। আমার রংপুরের মানুষ বাদাম ভর্তা খাই, উত্তরবঙ্গের মানুষ হামা আমার সবারে বাদাম ভর্তা পছন্দ, কিন্তু দক্ষিণবঙ্গের মানুষ বলে বাদাম ভর্তা খাবারে জানে না, ওমা কেমন করে বাদাম ভর্তা খায় সেটাই জানে না, এলে কোনো কথা। তা যাই হোক, মুই তোমার সাথে ফেদলা পাতে পাতে দেখো মোর ভাত খাওয়া শেষ।
আজকে তোমার ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমার রংপুরিয়া আপার পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটা ফলো দিয়ে থইবেন। ধন্যবাদ সবাইকে।